একটু আগে এই ম্যাকডোনাল্ডসের ঠোঙ্গাটা আসলে আমি ভিডিও করতেছিলাম, তো ওইটার ভিতরে একটা সস ছিল। তো একটা কাক আইসা এই ঠোঙ্গা থেকে মোটামুটি আরেকটা সস বের করছে। সসটা বের হয়ে যাওয়ার পরে ওই কাগজটা মোটামুটি দৌড়াদৌড়ি করতেছে। ওই যে দেখেন, মানে সসটা ভিতরে থাকার ফলে মোটামুটি কিছুটা মানে ভার ছিল, সেই জন্য আসলে কাগজটা উঠতে পারে নাই। কিন্তু এখন মোটামুটি কাগজটা উড়বে, হয়তো আকাশে বাতাসে সব জায়গায় উড়ে বেড়াবে এই ম্যাকডোনাল্ডসের ঠুঙ্গা। দেখেন এখন হলো ওই যেই ইয়াটা মানে পার্কিং প্লেস, পার্কিং প্লেসে দুইটা সসেস পইরা আছে। হয়তো একটা গাড়ি আইসা ক্রাচ করে এটারে মোটামুটি মানে পিষে দিবে, সসগুলো বের হয়ে যাবে, রাস্তাটা নোংরা হবে। এবং মজার ব্যাপার হলো ওই যে দেখতে পারতেছেন ইয়েটা প্লেসটা, এইখানেই আসলে একটা এই যে এই যে এইখানে একটা।